আপনি এমন একটা মানুষের আগে আর্মিটা বাদ দিয়ে আপনার আগে বুঝতে হবে ইমরান খানকে। ইমরান খান যখন জেমিমার সাথে ডিভোর্স হয়, সেই সেটেলমেন্টের পাঁচ না ছয় হাজার কোটি রুপি উনি নেননি। You know, আপনার the difference between Imran Khan and Tendulkar is Tendulkar তার ফেমকে ইউজ করছে নুডলস এর অ্যাডভার্টাইজমেন্ট করার জন্য, আর Imran Khan has realized it that this is for the betterment of the people. আল্লাহ তাআলা যে আপনাকে একটা ফেম দেয়, আপনাকে যে টাকা দেয়, ইউনো আপনি টাকা দিয়ে মদের দোকানও করতে পারেন, মাদ্রাসাও করতে পারেন, স্কুলও করতে পারেন, ওষুধের ফ্যাক্টরিও করতে পারেন। So Imran Khan is a person who realized, এবং তার প্রত্যেক কথায় আল্লাহর কথা, আমি যেটা বিশ্বাস করি, আমি আমার জায়গা থেকে বলছি, হয়তো এই কথা অনেকে পছন্দ, যে আল্লাহর কথা, নবীর কথা, রসুলের কথা, খলিফাদের কথা, ওনার যে লাইফস্টাইল উনি, এবং আমি মনে করি এটা একটা স্পিরিচুয়ালিটি আসে, এখানে একটা ডিভাইন ব্যাপার আসে, যার কারণে ইমরান খান এই মুহূর্তে যদি আপনি পৃথিবীতে মানে অর্ডিনারি প্রাইম মিনিস্টার আর লিডারদের কথা বলেন না, এই মুহূর্তে পৃথিবীর সবচেয়ে জনপ্রিয় ব্যক্তি যদি আপনি ধরেন তাহলে ইমরান খান। এবং সবাইকে মিলিয়ে যদি আপনি রাজনৈতিক রাজনৈতিক নেতা যদি হিমালয় হয়, তার চেয়েও দশ ফিট উপরে ইমরান খান।
কারেক্ট।
সো ইমরান খানের ব্যাপারটা পাকিস্তানের প্রাইম মিনিস্টার হোক আর না হোক, টু সাম পিপল সে জিন্নার চেয়ে উপরে উঠে গিয়েছে।
হুম
So you know the sacrifice he made, the fighting he did, you know, and he is not very political. দেখেন ওর কোনো সেকেন্ড ম্যানের নাম কিন্তু আপনি জানেন না।
হুম
সো ইনস্টিটিউশন কিন্তু সে বানাতে পারে নাই। তেহরিক ইনসাফের চেয়ে বড় সে। অনেকে ইমরান খানকে চিনে, তেহরিক ইনসাফকে চিনে না। সো আপনি যদি টিপিক্যাল পলিটিশিয়ানের কথা বলেন তাহলে কোনো ওই সংগঠন উনি বানাতে পারেননি, কিন্তু ওনার personality so larger than life.
হুম হুম
এবং উনি যেভাবে একটা একটা ধরনের লাইফস্টাইল থেকে উনি শওকত ওনার ওনার মার নামে হসপিটাল থেকে আরম্ভ করে এবং শওকত খান থেকে, এবং উনি ওনার জীবন, ওনার নিজেকে যেভাবে পরিবর্তন করে আসছে, এবং উনি যেভাবে ইসলামকে ইউনাইটেড নেশনে ইসলামকে জঙ্গি ডেফিনেশনকে এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম that lives in our heart, এবং you know when when you say something about that it it touches the heart.
শওকত খানম, হ্যাঁ। হুম
Well when ওনার এই কথা touched the billions of Muslims, you know, millions of all over the world.
hmm
So he became a global leader. So Imran খানকে পাকিস্তানের প্রাইম মিনিস্টার হতে পারলো, আর্মি সাপোর্ট করলো, জেলে থাকলো, না বেরোলো, আমার মনে হয় এটা ইমরান খানের জন্য জাস্টিস হবে না। I mean, Imran Khan is a shining star.
জনাব আন্দালিব রহমান Partha, জনাব আন্দালিব রহমান পার্থ, এটা মানে দুটি প্রশ্ন। একটা হচ্ছে যে বাংলাদেশে আপনি ইমরান খানের যেরকম ব্যক্তিত্বের কথা বললেন, এরকম একটা ব্যক্তিত্বের অভাব কি দেখেন যে এরকম একজন নাই বাংলাদেশে? আর একটা, আর দুই হচ্ছে যে ইমরান খান ইমরান খান গণতন্ত্রের কথা বলে আসলে ভেতরে ভেতরে পাকিস্তানের আর্মির সাথে শার্ট করেই আসলে ক্ষমতায় এসছেন, এই ব্যাপারটাও কি আসলে আমাদের মানতে হবে?
না না, এখানে অভাবের তো ব্যাপার না, এরকম তো যুগে যুগে আসে না। এটা এটা না, will not pick up any Tom, Dick and Harry.
হুম হুম
যখন নওয়াজ শরীফ আর বেনজির ভুট্টো পপুলারিটি অনেক পড়ে যাচ্ছিল, পাকিস্তান ওয়াজ নো, এবং অ্যাকচুয়ালি পাকিস্তানের মতো করাপ্টেড কান্ট্রি রিয়েলাইজ that এখানে করাপশন থামতে হবে, তখন দে সাপোর্টেড ইমরান খান। ইমরান খান প্রথম নির্বাচনে একটা সিট পেয়েছে, তারপর দুইটা নির্বাচন করেনি, তারপর তিরিশটা পেয়েছে, তারপর উনি ক্ষমতায় আসছে বা ব্যাকড বাই আর্মি বা what ever হয়েছে।
ওকে
বাট আমি মনে করি Imran Khan is larger than life. You know, আপনি আমি আপনি হয়তো বলতে পারেন I'm a big fan of Imran Khan, but you know there is no no other way যে কেন হব না, বাট আমি মনে করি লিডারশিপের উপরে অন্য জায়গায় উনি চলে গেছে।
ওকে, পরিষ্কার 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 পরিষ্কার। জনাব আন্দালিব রহমান পার্থ, এটি আপনাকে দিয়ে আমি প্রশ্নটি শুরু করতে চাই।